রতন, কিরে তুই কি আস্তে আস্তে সবকিছু ভুলে যাইতেছস?
হ্যাঁ, ভুল হয়ে গেছে।
ভালো করে মেসেজ দা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো মা সুফিয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন চাচা?
আমি খুব ভালো আছি মা। বাহ, তোমারে দেখলে মনটা আমার ভালো হয়ে যায়। মাশাল্লাহ, কি সুন্দর মাথায় কাপড় দিছো, খুব সুন্দর লাগতেছে। মারে, তুমি একটু আমার মাইয়াডারে বুঝাইতে পারো না? ও তো বাড়িতে বসে সারাদিন মাথায় কাপড় দিতে চায় না, সারাদিন বকাবাদ্য করলেও মাথায় কাপড় দেওয়া হইতে পারে না।
দেখো আব্বা, আমি হুদাই এমন ভণ্ডামি করতে পারবো না। যেদিন মন থেকে তাগিদ অনুভব করবো সেদিন বোরকা হিজাব সবই পরবো।
মন থেকে না চাইলে তাগিদ কেমনে অনুভব করবি? নামাজ পড়তে হইব, আল্লাহরে ভয় করতে হইব। আসরের নামাজের ওয়াক্ত হইছে, যা নামাজ পড়তে যা।
দিলা তো আব্বা মুডটা নষ্ট কইরা। সোফিয়া, ভাবছিলাম তোর আচার খাওয়ামু, কিন্তু মেজাজটা খারাপ হয়ে গেছে গা। তুই আজকে বাড়িতে যা, কালকে দেখা হইব।
চাচা একটা কথা কই, কিছু মনে করবেন না তো?
কও মা।
আয়সারে দিনে শিক্ষা দেন, একটা হুজুর রেখা আরবি শিখান, রোজা নামাজ করব, সূরা ক্লাস শিখবো, নবী রাসূলের জীবন কাহিনী শুনবো, তাইলে ওর মনটা নরম হইব ইনশাল্লাহ। তা চাচা আমার এখন দেরি হয়ে যেতেছে গা, আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে মা, যাও।
আশার বাপ, আপনি আমার মাইয়ারে কি কইছেন?
কেন তোমার মাইয়া বলে নাই তোমার মাইয়ার কি বলছি?
না, কিছু কয় নাই। মাইয়াটা আমার মুখ গুমরা করে ঘরে ঢুকলো।
আরে মাথায় কাপড় দিতে কইছি। তুমি নিজেও একটু ধর্মকর্মে মন দাও, বয়স তো কম হয় নাই, কয়দিনেরই বা দুনিয়া।
আশার বাপ, ধর্ম কর্ম কি জোর করে হয়? হ্যাঁ, আপনি কি এখন জোর করে চাপাই দিবেন?
জোর করে চাপাই দিলাম কোথায়? প্রত্যেক বাবা মায়ের দায়িত্ব থাকে সন্তানদের ধর্ম শিক্ষা দেওয়া, সন্তানদের সঠিক পথ দেখানো। শোনো, আমি দু একদিনের মধ্যে একজন হুজুর রাখবো, আয়সারে আরবি পড়া শিখাইব। অরে কইও হুজুরের কাছে ঠিক মতো পড়াশোনা করতে, কোনো অজুহাত কিন্তু চলবো না। আর চাইলে তুমিও পড়তে পারো।
কাকা, ছোট মুখে একটা বড় কথা কই, এই গাছ ছোট থাকতে যত্ন আস্তিক করা লাগে, তাইলে যে গাছের গোড়াটা এটা মজবুত হয়।
ঠিকই কইছস, আগে থেকেই যত্ন নেওয়া উচিত ছিল।
যে কাকা,
ঠিক আছে, দেখি এখন চেষ্টা কইরা, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।